বাবার মৃত্যুর শোকের মধ্যে দিয়েও বাবার ইচ্ছে পূরণ করতেই পরীক্ষা কেন্দ্রে হাজির হলেন মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ের। ছাত্রীর নাম প্রিয়া মাহাতো। বাবার মৃত্যুর শোকের মধ্যে দিয়েও বাবার ইচ্ছে পূরণ করতেই কেন্দ্রে হাজির হয়েছিলেন প্রিয়া মাহাতো। কোলেপাড়া কাঁঠালগাছি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী প্রিয়া কিছুদিন আগেই কিডনির সমস্যাজনিত কারণে মৃত্যু হয়েছিল তার বাবা রাজু মাহাতোর। এখনও মেটেনি বাবার পরলৌকিক কাজ। এর মধ্যেই জীবনের প্রথম পরীক্ষা, সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। বাবার মৃত্যুর শোককে কিছুটা হলেও ভুলে বাবার স্বপ্ন পূরণ করার জন্যই লালপাড় সাদা শাড়ি পরেই পরীক্ষা দিতে এলেন প্রিয়া মাহাতো।
মারা গেছে?
বাবা।
কবে মারা গেছে?
আজকে নিয়ে এগারো দিন হচ্ছে।
তাহলে এইরকম একটা পরিস্থিতিতে তারপরে তুমি পরীক্ষা দিচ্ছ, মানে এই বিষয়টা একটুখানি বলো যে কেন এত লড়াই করে?
তো পরীক্ষাটা তো দিতে হবে, এক বছর তাহলে আবার গ্যাপ হয়ে যাবে, তাহলে মানে অনেক কিছু। বাবা চাইতেন যে ভালো পড়াশোনা করি, পরীক্ষাটা দিই, কিছু করতে পারি যদি, তার জন্যই মানে পরীক্ষাটা দিতে আসা।
মানে বাবার স্বপ্ন পূরণের জন্য লড়াই।
বারো সপ্তাহ পূরণের জন্য এই লড়াই।
তোমার বাড়ি কোথায়?
Kanthalgachhi,
কোন স্কুলে পড়তো?
Kolepara Kanthalgachhi high school,
কোন স্কুলে ঠিক করেছো?
Rasulpur girls school, Baidyanath.
প্রিয়ার মনোবলকে স্বাগত জানিয়েছে তার সহপাঠীরা। তার ফলও ভালো হবে এমনটাই আশাবাদী সকলে।
খেলতে এসছে, এটা শুনে অনেক খুশি। ও ওর বাবার স্বপ্ন পূরণের জন্য ও সেই পরীক্ষাটা দিতে এসেছে, অনেক খুশি আমরা।
আর কি যে, মনে করছো ভালো হবে তো?
হ্যাঁ, ফল ভালোই হবে।
কোন স্কুল তোমার?
Kanthalgachhi high school.
Mrityunjay যশের রিপোর্ট, Sangbad Ajke News।